আমার এক্স গার্লফ্রেন্ড কে বলছি, তুমি আমাকে টাস করে একটা গেছা দিয়া অন্য অন্য ব্যবহার করছো, তুমি কি আমার কথা শুনতে পারছো?
মস্ত দেখা যায় এনো আয়া ডাস মারা লইছে। হে তো আমার জামাই বাড়ির সংসার করবা দিত না, কি করি হন?
জানু, তুমি আমার একটা গেছা দিছ, কোমরলে উঠবার পাই না, আর তুমি ছয়টা বছর আমার সুইয়া সুইয়া খাইছ।
কেডা কেডা এটা এটা মাইক লইলে এলাজ করতাছে।
হারাম দাদা, মাইক তুই এবার ধরতাছ, এবার ধর।
কইছিলাম আগে তোমারে যে তুমি রাহা পাইতা না, তোমার মুরাদে হইতো না, নাম্বারটা আমারে দেও আমি পড়া।
হারাম দাদা, মনটাই কইতেছে তোর আমি কলা গাছের চিফাত নিয়া মশার বীরের মধ্যে ডাইস মেরা দেই। আমার এক্স গার্লফ্রেন্ড, মাইক এবার ধর, আরো ধর হেগা। আমার এক্স গার্লফ্রেন্ড, তুমি হুনতাছ কি?
আমার জামাইয়ের বাদ বুধ আমার কপালতে উড়াই দিবার চাইতেছে। এরা বালা পাইছিলে পাইছিলে, ওহন বিয়া বয়ে ফুট কি লিগা ফিসা সারস না তোরা, মাথাটা নষ্ট করে ফেলতাছে।
ঠেকা খাওয়ার বাং ফাড়াইতেছে আমার বাড়ির চারিখানি যা শোনা যাইতেছে আওয়াজটা দেখাইছে।
এক্স গার্লফ্রেন্ড, তুমি আমার সেকা দিয়া সুহের ভাত খাইতাছ। ওই হারাম দাদা, এবার ধর মাইক। আমি তো সুহের ভাত খাবার পাই না, কোমর দুঃখ ভাই, কোমরলে উঠবার পাই না।
ওই আমার বাড়ির সামনে কি? হ্যাঁ, এই তো ভাই কই? এই বেটা, এটা কি কয় কি কয় রে? এই না একটা নাক্কা আবার তুই যাবা, তোর আবার এনাউন্স করলি কিবা? এই না এনু যার দেখি নাই, আশপাশ যদি দেখলে কিন্তু বাইরে সমান মানে মুর্শিদা।
আমার এক্সের জামাই তোমার বাবু।
বাবি
কি কোন?
এই যে বিয়া যে করাইছুন মাল হামজা মাল হামজা ভয় বাড়ি সারে নিদা করতেছে আর মাইক লিয়ে অ্যানাউন্স করতেছে।
হ্যাঁ হ্যাঁ কবো কি শুনছ? এ লটক মটক করে আইতাছে দেখছ নি?
এই গেছিলা তুমি?
জিগান তারা ভালো করে জিগান। গেছি না আমি তোমার ওই যে নাগর বাড়ি সারে কানি দা ঘুরে ঘুরে অ্যানাউন্স করতেছে এক্স বলে।
না এনাউন্সটা আমি শুনছি, ওইলো আমি তো ধ্যান দিছি না, ইগনোর করে ফেলাই দিছি। এই যে জিনিসটা কি কয়ে কয়ে ফিরতাছে কথাটা হাসা
এই যে অনুন আমি আইনার বোনের বুকল দেখতেছি, হেডা হে আইনার দেখে করেছে আইনার বুঝুন।
কি কইলো? ওই যাও বিয়া হইছো বাদ দাও আল্লাহ এটা।
আমি তো বালা, এটা আমার ইয়ে এখন একশো যদি বিয়ার করে জ্বালা দে, এটা কিছু করবার আছে?
ও দেও কই গেছে গা শুনুন নি ভালো হয়ে যাইব।
আমি কেরতাম বেশি কলা এক্সেল লগে যাই আমগা। হুম।